ঘর ভর্তি মানুষ, তবু একা লাগে। সত্যজিৎ রায় তার এক সাক্ষাৎকারে বলেছেন, অনেক সময় নিজেকে বেশ একা মনে হয়। কাজ এবং মানুষ আশেপাশে সব আছে, তবু কিছু একটা নেই। একজন মানুষ যার হাতে অস্কার সম গৌরব, যার সৃষ্টি দেখে বিশ্ব মাথা নোয়ায়, সেই মানুষটিও বলছেন কিছু একটা নেই, অস্তিত্বে টান লাগে। কিশোর কুমার জীবনের শেষ দিকে একাকিত্বে এতটাই ডুবে গিয়েছিলেন যে গাছের সাথে কথা বলতেন। ভাবুন, যে কণ্ঠ কোটি মানুষের হৃদয় আনন্দ দিয়েছে, সেই মানুষটিও কখনো কখনো গাছের সাথে কথা বলতেন। আপনিও কি চেনেন এই অনুভূতি? ঘর ভর্তি মানুষ, তবু মনে হয় কোথাও কেউ নেই। ফোনের শত শত কন্ট্যাক্ট, কিন্তু কাউকে কল করতে ইচ্ছা হয় না। সব কিছু ঠিকঠাক চলছে, তবু ভেতরে একটা গর্ত। এই গর্তের একটা নাম আছে, সাইকোলজিস্টরা বলেন ইমোশনাল ভয়েড, আমি বলি রুহের ক্ষুধা। শরীরের ক্ষুধা লাগলে আমরা খাই, মনের ক্ষুধা লাগলে বিনোদন খুঁজি, কিন্তু রুহের ক্ষুধা সেটা আমরা চিনতেই পারি না। তাই ভুল জিনিস দিয়ে ভরাতে চেষ্টা করি। কেউ মানুষের পেছনে ছোটে, ভাবে এই মানুষটা পেলে সব ঠিক হয়ে যাবে। কেউ টাকার পেছনে ছোটে, ভাবে এই অ্যামাউন্টটা হলে শান্তি আসবে। কেউ পদের পেছনে, খ্যাতির পেছনে, ভ্যালিডেশনের পেছনে, কিন্তু কিছুতেই সেই গর্ত ভরে না। এই যে শূন্যতা, এটা আসলে ডিজাইনড। আল্লাহ ইচ্ছা করে এই শূন্যতা রেখেছেন আমাদের ভেতরে। কেন? যাতে আমরা তাকে খুঁজি। একটা চাবি যদি তালার সাথে না মেলে, তাহলে সেই চাবি দিয়ে যতই চেষ্টা করুন দরজা খুলবে না। আমাদের রুহের এই শূন্যতার তালা শুধু একটা চাবিতেই খোলে, আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহ বলেছেন, জেনে রেখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত আটাশ। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি মানুষের ভালোবাসায় অন্তর প্রশান্তি হয়, বলেননি সাফল্যে প্রশান্তি, বলেননি সম্পদে প্রশান্তি। শুধু একটাই জিনিস বললেন, তার স্মরণ। সতেরো শতকের এক ফরাসি দার্শনিক ব্লেস পাস্কাল একটা কথা বলেছিলেন, There is a God shaped vacuum in the heart of each man which can not be satisfied by any created thing. প্রতিটা মানুষের হৃদয়ে গড শেপড একটা শূন্য স্থান আছে, এটা অন্য কিছু দিয়ে ভরা সম্ভব না। সেজদায় যখন কপাল মাটিতে ঠেকে, তখন বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে। সেই সেজদায় যদি আপনি মন খুলে কথা বলেন, আপনার সব বেদনা, সব কষ্ট, সব একাকীত্ব ঢেলে দেন, তাহলে এমন একটা প্রশান্তি আসে যেটা পৃথিবীর কোনো থেরাপিস্ট দিতে পারবে না। তাই আজ রাত থেকেই একটা কাজ শুরু করুন।
তাহাজ্জুদের সময় উঠুন, দুই রাকাত নমাজ পড়ুন, সেজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলুন। কোনো ফর্ম্যালিটি না, যেভাবে বন্ধুর সাথে কথা বলেন সেভাবে সব বলুন। দেখবেন সেই শূন্যতা ভরাট হতে শুরু করেছে। একাকীত্ব সিরিজের পরবর্তী পোস্টে কথা বলবো ইমোশনাল ব্ল্যাক হোল নিয়ে। কেন আমরা যত পাই তত চাই, কেন ভালোবাসা দিয়েও ফেরত পাই না, এবং এই চক্কর থেকে বের হওয়ার Islamic psychology. Zahid Hasan Milu, prophetic productivity coach, divine consultancy.